গ্রামের গোয়াল ঘর দেখো, গোয়াল ঘরে দুধ দুইছে গরুর। আর হচ্ছে ধানের গোলা, দেখো কি সুন্দর ধানের গোলাটা। এখানে তুলসী মঞ্চ আছে, খুবই সুন্দর। আর এই ফুলগুলো এখানে হয়ে আছে, কি সুন্দর দেখো গ্রামের গোয়াল। দেখো মাঠ, খেজুর গাছ। আর এদিকে দেখো দাদু হাল চাষ করছে, একটু বড় করে দেখায়, দেখো খুবই সুন্দর গ্রামের বাড়ি। দেখো বন্ধুরা কি সুন্দর গ্রামের বাড়ি, খড়ের তৈরি একেবারে। দেখি তো বাড়িতে কেউ লোক আছে কিনা, বাড়িতে কোনো লোক নেই। তোমরা কি কেউ বাড়িতে আছো? না নেই। কি সুন্দর দেখো, দেখো। আর এখানে টিউশনি পড়ানো হচ্ছে, দেখো কি সুন্দর টিউশনি পড়ানো হচ্ছে। আর দেখো কান ধরে দাঁড়িয়ে আছে ও, আর ওখানে স্যার পড়া ধরছে। পাঠশালাটি দোকান ঘরে, গুরুমশাই দোকান করে। দেখো কি সুন্দর, খুবই সুন্দর। দেখো তোমরা, এটা হচ্ছে গুরুমশাই যেখানে পড়াচ্ছে তার পেছনের দিকটা দেখো লাল শাক হয়েছে, পেছনে পুকুর আছে, ওই পাশে মাছ ধরছে একজন বড়শি দিয়ে। খুবই সুন্দর গুরুমশাইয়ের বাড়িটা, খুবই সুন্দর মাটির তৈরি। আসলে এগুলো সব মাটিরই গ্রাম বাংলা।